Hare Krishna, Radhe Radhe. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে ভিডিওটা কি হতে চলেছে তোমরা তো এতক্ষণ টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো হ্যাঁ, আমি এখন যাবো মায়াপুর। আর এটা আমার মায়াপুর যাওয়ার একটা স্বপ্ন বা ইচ্ছে বলতে পারো তোমরা, কারণ গত দু বছর থেকে যাবো যাবো করে মানে যাওয়াই হচ্ছে না। বলে না ভগবান যতদিন না তোমাকে টানবে ততদিন যেতে পারবে না, সেহেতু ভগবানের মনে হয় এতদিনের কৃপাদৃষ্টি আমার উপর পড়েছে, তাই যেতে পারছি। তো ওখানে কিভাবে যাবো না যাবো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, আর কোথায় কত টাকা টিকিট নিচ্ছে, কিভাবে যাচ্ছি না যাচ্ছি পুরোটা শেয়ার করবো। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজকে আমাদের ট্রেন ছিল আটটা আটচল্লিশে, বাট ট্রেনটা এতটাই লেট করেছিল যে বেলডাঙ্গা স্টেশনে ট্রেনটা আসলো নটা কুড়িতে। তো আমরা নামবো ধুবুলিয়া স্টেশন। তো বেলডাঙ্গা স্টেশন থেকে ধুবুলিয়া স্টেশন যেতে এক একজনের টিকিট লাগছে পনেরো টাকা করে। তারপর আর আমাদের বেলডাঙ্গা থেকে ধুবুলিয়া স্টেশন মাঝে হচ্ছে আটটা স্টেশন, তারপরে আমরা নেমে পড়বো। আর আমাদের ট্রেন যদি ঠিক টাইমে আসতো তাহলে বললাম তো তোমাদের আটটা আটচল্লিশের ট্রেন ছিল, আমরা নটা তিপ্পান্নতে নেমে যেতাম, বাট ট্রেন তো লেট করে আসলো, তার জন্য নটা কুড়িতে বেলডাঙ্গা স্টেশনে ছিল। আর আমরা ধুবুলিয়া স্টেশন নামলাম দশটা পঁয়ত্রিশে। তারপর ওখানে টোটো করলাম, এক একজনের টোটো ভাড়া নিয়েছিল চল্লিশ টাকা। তারপর দেখো আমরা এখন মায়াপুর চলে এসেছি। আর এখানে জুতো, ফোন, ব্যাগ সব জমা দিয়েছিলাম, তো তিরিশ টাকা নিয়েছিল এখানে। তারপর এই মন্দিরটার ভেতরে ঢুকে আমাদের দোতলায় নিয়েছিল পনেরো টাকা করে টিকিট এক একজনের। আর এই মন্দিরের ভেতরে ঢুকতে গেলে তোমাকে ধরো চুল খুলে ঢোকা হবে না, যখন সার্চ করছে তখনই, মানে যারা চুল খুলে আছে তাদেরকে চুল বাঁধতে বলছে। আবার
ওখানে নির্দেশাবলী জারি করাই ছিল, যেখানে hot pant, hot jeans, night dress, lungi বা আরও অনেক কিছুই ড্রেস রয়েছে যেগুলো পরা যাবে না, মানে নিষিদ্ধ করা ছিল। মায়াপুর ইসকন মন্দিরে আস্তে আস্তে আমাদের এগারোটা পনেরো বেজে গেছিলো। তারপর আমরা ব্যাগের লাইন, ফোনের লাইন, জুতোর লাইনে দাঁড়াতে দাঁড়াতে বারোটা বেজে গেছিলো।
এই মন্দিরের ভেতরে সবকিছু দর্শন করে আস্তে আস্তে আমাদের অলরেডি একটা কাছাকাছি হয়ে গেছিলো। তারপর আমরা দেখো চলে আসলাম খেতে। তো আমরা এখন কিছু খেয়ে নেব, কারণ বাড়ি থেকে কোন সকালে খেয়ে এসেছিলাম। তারপর মন্দিরের দরজা সব বন্ধ হয়ে গেছিলো, যেহেতু একটা বেজে গেছিলো। তারপর আমরা এদিক ওদিক একটু ঘোরাঘুরি করলাম। আর এখন যেহেতু শীতের টাইম, তো বুঝতেই পারছো চারিদিকে শুধু ফুল আর ফুল, মানে কি বলবো তোমাদের, ভিউটা জাস্ট অসাধারণ, মানে আমার তো খুবই ভালো লেগেছিলো। আর রোদটাও ছিল, অনেকটাই রোদ ছিল, বলবো না যে রোদ ছিল না। আর সকাল থেকে ভীষণ কুয়াশা পড়ছিল। তারপর দেখো চারিদিকে ফ্লাওয়ার, আমার তো ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। আর কোথাও ঘুরতে আসলে না, বিশেষ করে শীতের টাইমটাই আসতে হবে, কারণ এই টাইমে প্রচুর ফুল থাকে চারিদিকে। তো যদি ভগবান যদি আবার টানে তাহলে কয়েকদিন পরে আবার আসবো মায়াপুর, তো তোমাদের ভিডিওতে আবার শেয়ার করব যেদিন আসবো সেদিনের ভিডিও। তো আমরা রাধা কৃষ্ণকে দেখতে পাই না এখনো আসল মন্দির, তো আমরা ওটাও দেখবো যখন খুলবে। তো দেখো বোন এখানে একটু ঘুরে ঘুরে কিছু ভিডিও করে নিচ্ছিল, তো আমি বললাম তুই ঘোর, আমি ভিডিও করে দিচ্ছি। তো দেখো আমি মনে হচ্ছিল এই ফুলের ওপর শুয়েই পড়বো একদম, এত সুন্দর সুন্দর ফুল চারিদিকে। তারপর আমি একটু ঘোরাঘুরি স্টার্ট করে দিলাম, তারপর আবার হেঁটে হেঁটেও কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর আমরা যেহেতু প্রথমবার এলাম সেহেতু কোথায় কি আছে আমরা তো জানি না, তার জন্য এদিক ওদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো ঘুরে ঘুরে দেখতে দেখতে আস্তে আস্তে দেখো এই জায়গাটায় চলে এলাম। তো এই জায়গাটা তো জাস্ট অসাধারণ জায়গা একটা। তো এখানে আমরা কিছু ছবিও তুলে নিলাম আর একটু ভিডিও করে নিলাম।
যথা বিহায়, মানুষ যেমন পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে,
এখন বাজে তিনটে বারো, আর আমরা টিকিট কেটে দেখো চলে আসলাম খাওয়া দাওয়ার জায়গায়। তো চল্লিশ টাকার টিকিট কেটেছিলাম। তো দেখো এখানে এখন সবাই বসে পড়েছে অলরেডি খেতে। তো চলো আমরাও খাওয়া দাওয়া করব। আর এখানে আমি যা দেখলাম তুমি যতবার ভাত নেবে তরকারি নেবে ততবারই দিচ্ছে। তো দেখো আমাদেরকে প্রথমেই দিয়ে দিল খিচুড়ি, তারপর দিয়েছিল ভাত আর সবজি, তারপর দিয়েছিল ভাত ডাল আর একটা কুমড়োর তরকারি। তো তারপর আমরা খেয়ে দিয়ে বেরিয়ে আসলাম। তারপর এখন চারটে বাজে, এখন আমরা ফোন জুতো ব্যাগ সব জমা দিয়ে দিলাম। এখন আমরা দেখবো রাধাকৃষ্ণের মন্দির। তো মন্দির দেখা কমপ্লিট। এখন বাজে সাড়ে চারটে। তো দেখো আমরা এখন বেরিয়ে যাবো, এখানে প্রসাদ কিনে নিলাম। আর আমাদের ট্রেন আছে পাঁচটা তিপ্পান্নতে, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কারণ আবার অতটা রাস্তা যেতে হবে তো তার জন্য। তো দেখো আমরা এখন বেরিয়ে যাব। তো এখন মানে বেরিয়ে যেতে মানে খুব মনটা খারাপ করছে, কারণ রাত্রে সন্ধ্যা আরতি হবে, আবার হরিনাম হবে, মানে রাত্রেই তো অনেক কিছু দেখার আছে, তাই না? তো যাই হোক কিছু করার নেই, কারণ বাড়ি যেতে যেতে আরো রাত হয়ে যাবে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছি। আর আমরা যেহেতু চিনি না সেহেতু গোশালাটা না খুঁজে পাই না, এমনিতে টাইমও ছিল না। এই দিন যেদিন আসবো সেদিন ছটা আটচল্লিশের ট্রেনটাই চলে আসবো ভাবছি। এই পর্যন্ত মন্দির দর্শন জার্নি খুব ভালো ছিল। লাস্টে খুব বাজে একটা এক্সপিরিয়েন্স হলো, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা যে টোটোটা উঠেছিলাম পৌনে পাঁচটার সময় টোটোতে উঠেছি, পাঁচটা পঞ্চাশে আমাদের ট্রেন আছে। আমরা ভাবলাম বাসে গিয়ে বাস স্ট্যান্ডে নামবো, তারপর টোটোয় করে স্টেশন যাবো। তো বোন বলছে আমি বাসে যাবো না, আমি টোটোয় যাবো। তো তারপর টোটোতে উঠলাম, যে টোটোটা উঠেছিলাম না টোটোওয়ালা টোটোই চালাচ্ছে না। আমরা বলছি ট্রেন আছে তাড়াতাড়ি চালান। তো লোকটা মাঝপথে রাতে চালাতে বলেছিল, বলছে যে নেমে যাও। আমি বললাম কেন আমি মাঝপথে নেমে যাবো, যখন আমি বাসে উঠছিলাম আপনি তো সেধে সেধে টোটোতে তুললেন, আমার টোটোতে এসো তাই বললেন। আর আমি বলেছি যে আগের বাসটা ধরিয়ে দিন তাহলে আমি নেমে যাচ্ছি। আর তোমাদেরও বলছি তোমরা যদি যাও দেখে শুনে টোটোতে উঠবে। তারপর বাড়ি এসে দেখলাম যে রাম মন্দিরের দেখো দুটো কাগজ দিয়েছে, আর এই যে এটা মনে হয় অন্নের প্রসাদ নাকি আমি ঠিক জানি না। তো দেখো এখানে কয়েকটা চাল আছে। তো মা যে আমাদের পাড়ার যে দুটো ছেলে দিতে এসেছিল তাদেরকে বলেছে এই চালের প্যাকেটটা কি করবো, তো ওরা বলেছে যে ঠাকুরের আসনের কাছে রেখে দিতে, তো আমরা রাখবো। আর বাইশে জানুয়ারি আমাদেরকে বলেছে রাম মন্দিরের উদ্বোধনের দিন সব মানে প্রত্যেককেই বলেছে যে মোমবাতি জ্বালতে। আর ওই দিন আর আমাদের পাড়ার ক্লাবে রাম ঠাকুরের মন্ত্র পাঠ হবে, ওগুলো আমাদেরকেও মন্ত্রগুলো বলতে বলেছে, তো আমরা অবশ্যই বলবো। আর আমার মাসিদেরকে মামাদেরকে ফোন করে বললাম এই কাগজগুলোকে তোমাদের ওখানেও দিয়েছে, মাসি মামারা বললো যে দেয়নি, মনে হয় অবশ্যই দেবে হয়তো। এখানে যা যা লেখা আছে মাসিদেরকেও বললাম, আর ওই দিন মোমবাতি জ্বালতে বলেছে এটাও বললাম, তো আমি তো অবশ্যই জ্বালবো, তোমরাও জ্বেলো। তো চলো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।